Welcome to Raihan's Learning Hub. আসসালামু আলাইকুম, আমি রায়হান। Raihan's Learning Hub-এর পক্ষ থেকে আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, নিউটনের প্রথম সূত্র, যাকে আমরা ফার্স্ট ল অফ মোশন বলি। এটা এমন একটা টপিক যা বোঝা সহজ হলে পরবর্তী ফিজিক্সের অনেক কিছুই খুব সহজ হয়ে যায়। তাই চলুন ধাপে ধাপে একে বুঝে নিই। নিউটনের মোট তিনটি গতিসূত্র রয়েছে। আজ আমরা প্রথম গতিসূত্র নিয়ে আলোচনা করব। এই সূত্রটি আমাদের শেখায় বাহ্যিক বল ছাড়া কোনো বস্তুর গতি পরিবর্তন হয় না। এই সূত্রকে জড়তার সূত্র, ল অফ ইনার্শিয়া বলা হয়। চলো জেনে নেই নিউটনের প্রথম সূত্র। নিউটনের প্রথম সূত্রটি হলো, যে কোনো বস্তু স্থির বা সোজা রেখায় সমবেগে চলতে থাকে যতক্ষণ না বাহ্যিক বল তার অবস্থার পরিবর্তন আনে। এটি অর্থ করে, যদি কোনো বাহ্যিক বল না থাকে তাহলে কোনো বস্তু নিজে নিজে গতি পরিবর্তন করতে পারবে না। ইংরেজিতে একে বলা হয় an object remains at rest or in uniform motion in a straight line unless acted upon by an external force. এটি হচ্ছে নিউটনের প্রথম সূত্র এবং এটি আশেপাশের বহু বাস্তব ঘটনা ব্যাখ্যা করতে সাহায্য করে। চলো এবার জেনে নেই জড়তা কাকে বলে। জড়তা হলো বস্তুর এমন এক ধর্ম যা তাকে তার বর্তমান গতি অবস্থা বজায় রাখতে সাহায্য করে। স্থির বস্তু স্থির থাকতে চায়, চলন্ত বস্তু চলতে চায়। বস্তু যত ভারী তার জড়তা তত বেশি। চলো কয়েকটা উদাহরণ জেনে নিই। চলন্ত বাস হঠাৎ থামলে আমরা সামনে ছিটকে পড়ি, কারণ আমাদের শরীর চলতে চায় জড়তা অনুযায়ী। এখানে বাহ্যিক বল আমাদের শরীরকে থামাতে পারে না। ধরো তুমি বাসে চড়েছ, হঠাৎ ব্রেক করলে তুমি সামনের দিকে হেলে পড়ো। কেন? কারণ শরীর চলন্ত অবস্থায় ছিল এখানে। হঠাৎ থেমে গেলেও শরীর চলতে চায়। এটিই জড়তা। চলো আর একটা উদাহরণ জেনে নেই। মাঠে স্থির একটা ফুটবল নিজে নিজে গড়ায় না, কেউ ধাক্কা না দিলে তা থেমেই থাকবে। যতক্ষণ না তুমি লাথি দাও বলটি নড়বেও না, কারণ বলের উপর কোনো বাহ্যিক বল নেই। এখানে জড়তা বজায় থাকে। নিউটনের প্রথম সূত্র বোঝায় গতি মানে শুধু চলা না, স্থির থাকাও এক ধরনের গতি। বাহ্যিক বল মানে টান, ঠেলা, ঘর্ষণ, মাধ্যাকর্ষণ ইত্যাদি। বল ছাড়া গতি পরিবর্তন হবে না, ব্যালেন্স কন্ডিশন। এখন আমরা শিখব জড়তা ও ভরের সম্পর্ক। আমরা আগেই জেনেছি জড়তা বস্তুর নিজ অবস্থান বজায় রাখার ক্ষমতা। বস্তুর জড়তা নির্ভর করে তার ভরের উপর। ভর যত বেশি জড়তা তত বেশি। চলো সহজ উদাহরণে বুঝি। পাথর তুলতে কষ্ট হয়, এখানে জড়তা বেশি। কাগজের টুকরা সহজে নড়ে, এখানে জড়তা কম। উদাহরণ পাথর ও কাগজের তুলনা।
পদার্থবিজ্ঞানে গতি বুঝতে এটি সবচেয়ে প্রাথমিক সূত্র। ট্রাফিক সিস্টেম, নিরাপত্তা সবকিছু এই সূত্রের উপর ভিত্তি করে তৈরি। এটি অন্যান্য গতিসূত্রের ভিত্তি, তাই একে ফান্ডামেন্টাল ল বলা হয়। নিউটনের প্রথম সূত্র একটা মৌলিক গতিসূত্র। এটি আমাদের শেখায় বল ছাড়া কোনো পরিবর্তন হয় না, জড়তা একটা প্রাকৃতিক ধর্ম। এই ছিল নিউটনের প্রথম সূত্র ও জড়তার সহজ ব্যাখ্যা। পরবর্তী ভিডিওতে থাকছে নিউটনের দ্বিতীয় সূত্র। তাই ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Raihan's Learning Hub. শেখার এই যাত্রায় আমরা একসাথে থাকবো প্রতিদিন। ধন্যবাদ।